অবশেষে পা না ভিজিয়ে উনি উঠেছেন প্রবাল পাথরে।
আসসালামু আলাইকুম। আমরা হোটেল থেকে বেরোচ্ছি, আজকের ব্লগ শুরু করতেছি আমরা। তো কোথায় কোথায় যাবো এখনো জানি না, নিচে যা প্ল্যান করবো, রিসেপশনে আলাপ করবো কোথায় কোথায় যাওয়া যায়। তা আপনার ভিডিওটির সাথে থাকুন। আমরা রওনা হলাম, প্রথমে যাব পাটোয়ার টেক, ওখান থেকে ইনানি, হিমছড়ি, আরও যত যত স্পট আছে সব থেকে আবার কক্সবাজার ব্যাক করবে। তো সাথে থাকেন ভিডিওটির, আশা করি ভিডিওটি আজকে ভালো লাগবে। পুরো মেরিন ড্রাইভ রোড দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, এটা দেখাবো মেরিন ড্রাইভ রোডটা আপনাদেরকে, সাথে থাকেন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে আমরা এখন, দেখেন যেদিকেই তাকান শুধু বিচ আর সমুদ্রের গর্জন। তো আমরা ইনানি যাচ্ছি, আরো কয়েকটা স্পট আছে সেখানে যাব। ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। আহা, দেখেন আমার ওয়াইফ বলতেছে আহা, এই যে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। কোথায় দেখেন সমুদ্রের গর্জনটা দেখেন, নীল আকাশ।
আমার বেগম সাহেব নীলপুরি সেজে আসছে,
সুন্দর সুন্দর ঢেউ আসতেছে, মনোরম দৃশ্য। ইনানি পার হয়ে চলে গেছে। আর এইদিকে পাহাড়, যে পাহাড়টা আপনাদেরকে দেখালাম মেরিন ড্রাইভ রোড মাঝখানে, এখান থেকে আমরা যাচ্ছি।
এই আমরা মেরিন ড্রাইভ রোডে এখন। এই যে এই পাশে হলো রামু থানা আর ব্রিজের ওই পাশে হলো উখিয়া থানা, টেকনাফের। তো টেকনাফের উখিয়া থানা হয়ে আমরা একবারে পাটোয়ারটেক চলে যাব।
হ্যাঁ দে দোল দে, এইভাবে শুবেন যে পড়ে যায় না যে। এই নামেন যে, বহুত হয়েছে যে, হয়ে গেছে, নামেন। আবার দড়ি এই থামা।
একটু ক্যামেরা শ্যুট করলাম, বিচের দিকে যাচ্ছি, আবার ফিরে আসছি। এটা একটা ছোট্ট মেয়ে করে দিচ্ছে।
এই যে ফাতেমা, আর কে নাম জানি কি, ইয়াসমিন ফাতেমা, ওরা খুবই ভালো মেয়ে। এবং একটু হাই দিয়া দে, হাই দিয়া দে ফাতেমা। আচ্ছা দোয়া করিস।
তো আমরা মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছি, প্রায় পাটোয়ার টেকের কাছাকাছি চলে আসছি। তো দেখেন এই মেরিন ড্রাইভ রোডের দুই পাশে কিন্তু এক পাশে পাহাড় আর এক পাশে কিন্তু সমুদ্র। খুবই সুন্দর। এটা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এটা তৈরি করেছে আর কি। আমরা পাটোয়ার টেক চলে আসছি। আসলে এখন জোয়ারের টাইম তো, পানি একটু একটু করে বাড়তেছে, ভালোই পানি বেড়ে গেছে। তো আমরা প্রবাল পাথরগুলো দেখি, সামনের দিকে যেতে হবে। বেগম সব যাচ্ছে আস্তে আস্তে, আমিও যাচ্ছি পিছনে পিছনে। আপনার দেখানোর চেষ্টা করবো যতটুকু দেখানো যায় আর কি। কিন্তু জোয়ার চলে আসছে, জোয়ারের মধ্যে সামনে সব ডুবে গেছে। এখন এই যে কাছাকাছি যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এই যেগুলো হলো প্রবাল পাথর, অনেক আছে কিন্তু সব ডুবে গেছে। মোটামুটি ভালোই পর্যটক আসছে, অনেকে পানির মধ্যে নামতেছে, কেউ ছবি তুলতেছে, যে যার মতন করে এনজয় করতেছে। তো আমি আবার নিচের দিকে আসছি, আমার পাটা সব ভিজেও গেছে, জুতো টুতো সব ভিজে গেছে। আমার বেগম সব উপরে আছে, এখনো আসে নাই। আপনারা দেখেন দৃশ্যগুলো। অবশেষে আমার মিসেস পা না ভিজিয়ে একটু ফটোশ্যুট করার জন্য আসছে দেখার জন্য। তা আমিও একটু ভিডিও করতেছি। দেখেন সবাই খুব এনজয় করতেছে, আমার মিসেসও ভালো লাগতেছে বললো। সুন্দর জায়গা এখানে। এখানে ইসের থেকে, ইনানি বিচ থেকে বেশি পাথর। এর আগে আমরা ইনানি বিচে আসছি এই প্রবাল দেখার জন্য, কিন্তু আজকে প্রথম পাটোয়ার টেক আসলাম। তো আমার মিসেস বলতেছে ইনানির থেকে এখানেই ভালো লাগতেছে বেগম সাহেবের। তো আমরা ফেরার পথে নৌবাহিনীর একটা জেটির এখানে দাঁড়াইলাম, তো ফটোশ্যুট করতেছি। হঠাৎ ছাগল এসে হাজির। ছাগল দেখলেই তো মনে পড়ে সেই মতিউর রহমানের ছাগল, 15 লাখ টাকার ছাগল। ছাগলের অভাব নাই, দেখি আরও দুইটা ছাগল আসতেছে ক্যামেরা দেখে।
টিউলিপ হোটেল এটা, বেশ সুন্দর, কিন্তু এটা তো আউটসাইডে পড়ে গেছে। আর আমি যেখানে নামি আমার বেগম সাহেবও দেখা যায় নামে, কি আপনার ছবি তোলা যাবে না। এই যে বে ওয়াচ সেনাবাহিনী তৈরি করছে, 5 স্টার হোটেল অলরেডি চালু হয়ে গেছে। খুবই সুন্দর হোটেল এবং ওদের নিজস্ব বিচের লাউঞ্জ আছে। এই যে বে ওয়াচ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের, এখানে খাবার দাবারও আছে, আবার সমুদ্র দেখার সুযোগও আছে। খুব সুন্দর পরিবেশ এটা। যারা এখানে একটু বেশি পয়সায় বাজেট নিয়ে আসতে চান থাকতে পারেন এখানে, খুবই ভালো পরিবেশ।
তো আমরা ইনানি বিচে চলে আসছি, একটু বাইক চালাচ্ছি শখ করে বেগম সাহেবকে নিয়ে।
তো ভালোই লাগতেছে। এটা আবার প্রবলেম নাই, দুই চাকা না কিন্তু এটা চার চাকা, চালানো মোটরসাইকেলের মতনই। একটু ঘুরতেছি ওই বিচের পাড় দিয়ে, ভালোই লাগতেছে। অনেকেই ঘুরে, তা আমরা একটু বুড়া বয়সে ঘুরলাম, বিচের পাড় দিয়ে চালাইলাম। তো এখন আমাদের বেড়ানো এদিকে প্রায় শেষ মেরিন ড্রাইভ রোডে। এখন আমরা চলে যাব কক্সবাজার শহরে, একটা ফিশ অডিটোরিয়াম আছে ওখানে।
এটা হলো রেডিয়েন্ট ফিশ অ্যাকুরিয়াম। দেখি ভিতরে যাই আমরা। এই সাইনবোর্ড দেওয়া আছে, টিকিট কাটতে হয় 300 টাকা করে। অনেক কিছু আছে এখানে। আমরা তো আর এত কিছু করবো না, এখানে অনেক বোধহয় রাইড টাইড থাকতে পারে, দেখি ভিতরে যাই। ও, এই অ্যাকুরিয়াম, হ্যাঁ, আমার নাতি নাতনি আসলে ভালো লাগতো। এটা হলো ভয়ঙ্কর পিরানহা মাছ। এই যে অ্যাকুরিয়ামের মধ্যে সব কাঁকড়া, এগুলো দেখাইলাম না।
এখানে সব বিভিন্ন রঙিন মাছ আছে, খাবার দিলে দৌড়ে যায় একসাথে। ওই ঢাকায় ফিশে ওই অ্যাকোয়ারিয়াম দেখাইছিলাম আমি হোটেলে, ওইটার মতনই অনেকটা ভালোই, বাচ্চাদের জন্য ভালো।
জায়ান্ট ক্যাটফিশ। গুহার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। ওদিকে আরো অ্যাকুয়ারিয়াম আছে, উপরেও মনে হয় আছে।
অনেক রকমের মাছ আছে, বাচ্চাদের জন্য আসলে ভালো।
বাস,
তো উপরে নিচে অনেক কিছুই আছে, এদের ডিপার্টমেন্টাল স্টোরও আছে উপরে।
ভিতরে যায় রয়েছে। কি ফিশ জানি এটা বলে?
শাপলা পাতা।
হ্যাঁ।
এই যে এখন যেখানে আসছি, এটাই ফিলিংসটা আসছে যে ফিশ অ্যাকোয়ারিয়াম এর ভিতর দিয়ে যাচ্ছি। এটা নিচে ছাড়া দুই সাইডে উপরে পানি, গ্লাস দিয়ে করে রাখছে। এর একটা ফিলিংস আছে যে আমরা এই পানির নিচে আছি, চতুর্দিকে মাছ এবং বড় বড় মাছ, কচ্ছপ বা বিভিন্ন ধরনের মাছ আছে, সব সামুদ্রিক মাছ। এটা খুব ভালো লাগতেছে আমার কাছে। এতক্ষণ যা দেখলাম, উপরে বোধহয় আরও অনেক কিছু আছে, যে দেখি একবার এটাকে বেস্ট বলে দিলাম হয় না, তাও থাকতে পারে। তো এই মাছগুলো সবগুলোর নামও আমি জানি না। কচ্ছপটা খুব ভালো করে চিনি। আর এখানে শার্ক ফিশও আছে, ছোটো শার্ক ফিশ আছে। তো সবারই ভালো লাগছে এটা, ভিড়ও আছে মানুষের এখানে। আর ভিড় তো থাকবে আসলে, এখানে বাচ্চারা খুব এনজয় করতেছে, মানে বড়রা এনজয় করতেছে, পানির স্পিড আছে এখানে। বড় বড় যে কচ্ছপটা দেখেন, এটা বেরোচ্ছে কি বেরোচ্ছে না, বেরোচ্ছে কি বেরোচ্ছে না, মানে একটু উপরে আছে তো মাথাটা বের করে দেয়। তারপরে অন্যান্য মাছগুলো আমি নাম জানি না।
এই যে এটা কচ্ছপ দেখছেন, অনেক বড় কচ্ছপ কিন্তু। এই যে এটা হলো শার্ক, উপরটা কি জানি না, ভালো লাগছে দেখতে, রঙিন পানি উপরে এবং সাইডে। হ্যাঁ, একটু ভালো লাগছে এই যতগুলো মাছ দেখলাম তার মধ্যে আর কি। তো সাথে থাকেন আপনারা। দোতলা ওঠার সময় দেখি পাশে একটা ঝর্ণা দিয়ে রাখছে ছবি তোলার জন্য। তো বেগম সাহেব একটু ভিডিও করলাম। এটা পুরাটাই দোতলা তিনতলা পর্যন্ত উঠতে হয়। তো একটু বিভিন্ন ধরনের যেন সুন্দর করার জন্য, বাচ্চাদের দেখার জন্য বিভিন্ন ধরনের জিনিস দিয়ে রাখছে, পাথরগুলো দিয়ে রং টং করে একটা ফিল আনছে পানির, সমুদ্রের তলদেশের। কিন্তু সমুদ্রের তলদেশের ফিলিংস তো আসে নাই, কিন্তু বাচ্চাদের ভালো লাগবে, এটা খারাপ হয় না। আমরা উপরে যাব, দেখতে দেখতে যাব কী কী আছে দেখেন, সবই দেখতে থাকেন।
লাইভ কাঁকড়া।
এখানে ফিশ থেরাপি, পায়ের মধ্যে পা ডুবায় রাখে ছোট ছোট মাছের মধ্যে, এরা নাকি থেরাপি দেয়, ময়লা খেয়ে ফেলে।
এখানে 3D মুভির ব্যবস্থাও আছে 10 মিনিটের জন্য। তা আমাদের সময় নাই, দেখলাম না, লাঞ্চ করি নাই।
আসলে বিশাল জায়গা জুড়ে এদের অনেক কিছু আছে, বাচ্চাদের রাইস, ডিপার্টমেন্টাল স্টোর, সব দেখাইলাম না আসলে, ক্ষুধা লাগছে তো। নিচে যে একটা ভালো হোটেল থেকে খেতে হবে আগে।
এখানে বাচ্চা আসলে আনন্দ করতে পারবো, অনেক কিছু আছে। বলপুল, মিরর মেজ।
আমাদের জায়গা আছে এখানে, একটু আসবেন চলে যাই।
দুপুরে খাবার জন্য একটা হোটেলে আসলাম। আজকে খাবারটা খুব ভালো হয়েছে, করলা ভাজি, শাক, আবার বড় আচার দিচ্ছে, আর আমাদের একটু ফিশ ফ্রাই নিয়েছিলাম আর ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব ওই স্টেশনে টিকিট কাটতে ট্রেনের। চলে আসলাম আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে। অনেক জায়গা জুড়ে করছে, দেখতে সুন্দর, কিন্তু বাইরে থেকে দেখতে সুন্দর কি হবে, ভিতরে কিন্তু গরল আছে, দুর্নীতি সব জায়গায় আছে। এরা টিকিট থাকতেও বিক্রি করে না, পরবর্তী ট্রেন কিন্তু খালিও যায় অনেক সিট। আমাদের গভর্নমেন্টের লস, অসুবিধা কী আছে? এরা তো সরকারি চাকরি করে, মতিউরের মতন, আবেদ ভাইয়ের মতন, তারপরে আগেরগুলো তো বললামই না। তো এই দুর্নীতি করে আমি টিকিট কাটতে গেলাম, 2 দিন পরে টিকিট কাটবো, টিকিটটা কি নাই ওনাদের কাছে, বলেন কেমনটা লাগে।
আসলে কিন্তু টিকিট আছে, দিবে না, মানে কেন দেন আমি জানি না। আমরা যেদিন আসছি ওই দিন টিকিট খালি ছিল কিন্তু। এই দেখেন এখানে সামনে ফোয়ারা মতন আছে, ভিতরে একটা ঝিনুক, একটা কক্সবাজারের ঐতিহ্য ধরে রাখছে, মুক্তা আছে ভিতরে। ধরলে কী হবে, মন তো ভালো নেই, এগুলো দেখে লাভ নেই আমার। আমি এখন হোটেলে চলে যাব, রেস্ট নেবো যেয়ে নিয়ে, কিছু করার নেই।
হোটেল থেকে বিচে আসলাম, একটু দেরি হয়ে গেছে আমাদের। তো দেখেন বেগম সাহেব কিন্তু ড্রেস পাল্টাইছে, আমি পাল্টাই নাই, মেয়ে মানুষ বলে কথা। তো বিচে একটু বসবো, চেয়ারে খালি নাই, সবগুলো ভরা।
এই যে এটা খালি, এই যে এটা এটা এটা।
খালি আছে।
আমরা অবশেষে দুইটা সিট পেয়ে গেছি। এখন এখানে শুয়ে শুয়ে রিল্যাক্স করতেছি, সমুদ্র দেখতেছি, সমুদ্রের গর্জন খুবই ভালো লাগতেছে। লোকের কমতি নেই কিন্তু, অফ ডে হলে কি হবে, অনেক লোক।
কক্সবাজার এখন অনেক উন্নত হয়েছে, আমরা তো আসছি অনেক আগে, ছোট মেয়ে ছোট ছিল তখন, এখন তো আসলাম।
তো অনেক রাত্রি হয়ে গেছে, আমরা এখন ডিনার করতে যাব, ডিনার করে হোটেলে চলে যাব। তো আমরা এখন ডিনারে চলে আসলাম। আজকে ডিনার খুব সিম্পল, এটা হলো রুমালি রুটি, বটি কাবাব আর হলো ডাল মাখনি। ডাল মাখনিটা আমার ওয়াইফ প্রথম ট্রাই করছে, খুবই ভালো লাগছে তার কাছে। তা আমরা খাওয়া দাওয়া করি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পরবর্তী ভিডিও অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।